আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। এগুলো হচ্ছে একদমই পাকিস্তান ইন্সপায়ার্ড কারিজমার কালেকশন। এই গরমের জন্য একদমই কমফোর্টেবল, দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, খুবই সুন্দর কালেকশন দেখিয়ে দিব। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করব। একদমই নতুন প্রিমিয়াম কোয়ালিটির কারিজমার এই থ্রি পিসগুলো পাচ্ছেন। খুবই সুন্দর, আনস্টিচ, ফ্রি সাইজ, নিয়ে সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর এই ড্রেসগুলি দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা ওয়াও, কালার কন্ট্রাস্ট, কালার কম্বিনেশনটা এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। দেখেন টপ টু বটম কি যে সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না এই ড্রেসগুলো, একবার নিয়ে যাবেন। আর হচ্ছে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন দেখা মাত্রই, যাতে হারায় না যায়। কি সুন্দর দেখেন, top to bottom fully full কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম চোখে লাগার মতো একটা কালেকশন। ব্যাক পার্টটা একটু দেখাবো, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টও সেম প্রিন্ট থাকছে। ওয়াও, এটা জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকি পার্ট দেখাই দিব। জামার লং আছে 45 থেকে 47-এর মধ্যে, আর বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, নো টেনশন, সাইজ ওয়াইজ বানায় নিতে পারবেন, যে কোনো সাইজে কিন্তু বানায় নিতে পারবেন। এটা কি প্যান্টের কাপড়টা? এটা ওয়াও, দেখেন প্যান্টের কাপড়ও প্রিন্ট করা। কারিজমার যে ড্রেসগুলো, এগুলো প্যান্টের কাপড়গুলো কিন্তু প্রিন্ট করা থাকে। দেখেন কি সুন্দর একটা কালেকশন, মিস করবেন না এই ড্রেসগুলি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। ওড়নাটাও মাশাআল্লাহ এত বেশি সুন্দর, দেখেন জাস্ট প্রিমিয়াম একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। এগুলা 1100 টাকা পড়বে ফিক্সড প্রাইস, নিয়ে নেবেন, মিস করবেন না। কারিজমার কালেকশন, তো প্যান্টও প্রিন্ট করে, একটু ধরেন একসাথে এইভাবে স্ক্রিনশটটা নেবেন পছন্দ হলে। Wow collection just. পরবর্তী কালেকশনে যাব, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে, মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস সুপার ড্রেস, জাস্ট এটা দেখেন, সব বাছাই করা করা হিট ডিজাইনগুলো পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ড্রেসের ছবি, নাম, ফোন নম্বর, ঠিকানা, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। এটা দেখেন পাতা পাতা এত সুন্দর একটা ডিজাইন, লেটেস্ট ডিজাইনের মধ্যে আছে ভিউয়ার্স, খুব premium. Back part front part same print হবে, দেখান লাগবে না। সাথে বাকি পার্টগুলো দেখাবো। হিউজ পরিমাণ কাপড় আছে, যারা অনেক বেশি হেলদি আছেন, ওভার সাইজ দরকার হয়, আপনারা কিন্তু বানায়া পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড়ের দেখেন। আপনারা চাইলে কিন্তু আপনার এটা হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া জামা বানাতে পারবেন। যদি এক কালার প্যান্ট কেউ ইউজ মানে ব্যবহার করতে চান, এক্সট্রা কাপড় কিনে প্যান্ট বানায় নেবেন, আর এটাও কিন্তু জামা বানাতে পারবেন। এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, সেম প্রিন্টের জামা, পায়জামা, ওড়না, ওয়াও, একটা চমৎকার ম্যাচিং কালেকশন। এটার আরও একটা কালার সম্ভবত আছে, আমরা দেখাবো। হ্যাঁ, এটার মধ্যে এই সেম প্যাটার্নের আরেকটা কালার চেঞ্জ, ডিজাইনটাও চেঞ্জ আছে। এটা হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্নের ফ্লাওয়ারগুলি, পাতাগুলি, ওটা ছিল এক ধরনের পাতা, এটা হচ্ছে আরেকটা পাতা। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম, ইনশাল্লাহ হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন। বাকি পার্ট দেখাই দিব, back part front part same আছে, সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাবেন, ওড়না পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর ওড়নাটা সব ম্যাচিং, ফুললি ফুল ম্যাচিং পাচ্ছেন। দেখেন এত সুন্দর, একদম লেটেস্ট কালেকশন। সো এই যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে করতে আমিও দেখে ফেললাম, এত সুন্দর হবে ভাবি নাই, বাট খোলার পরে দেখলাম অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলি। পরবর্তী কালেকশনে যাবো, আরও সুন্দর কালেকশন আছে, সবগুলা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকছে অনলি 1100 টাকা ফিক্সড প্রাইস। আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। অনলাইনে অর্ডার করলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওয়াও, প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন দেখেন জাস্ট, এত সুন্দর কালার কম্বিনেশনগুলো, fully full back part same print হবে, সাথে হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা, লম্বা আছে 46, বডি আছে 60 থেকে 70 ইঞ্চির মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খোলা লাগবে না, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে আছে, কি সুন্দর দেখেন। এটা দিয়ে আপনি চাইলে জামা বানাতে পারবেন, সেম হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটার ওড়নার কালারটা দেখেন, কন্ট্রাস্টের চমৎকার একটা কালার দেখেন, ব্ল্যাকের সাথে কি সুন্দর একটা বাসন্তী কালারের কম্বিনেশন করা। ওড়নাগুলি যেমন বড় হবে তেমন চওড়া হবে, নামাজি ওড়না। এই ড্রেসগুলো মিস করেন না, এত সুন্দর ড্রেস দেখেন জাস্ট, কত সুন্দর একটা ড্রেস, যেমন বড় তেমন চওড়া, ফুল কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এবার লাস্ট একটা কালেকশন দেখাবো, অনেক হিট একটা কালেকশন, বর্তমানে ট্রেন্ডিং আছে, ভাইরাল কালেকশন। এই যেটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা দেখেন জাস্ট, এটা হচ্ছে জামাটা, এত সুন্দর, এত হিট এই কালেকশনটা, এটা কোনোভাবেই মিস করেন না। যারা আগে নিতে পারেন নাই এবার স্টকে চলে আসছে, নিয়ে নেবেন, মিস করবেন না এই ড্রেসটা, খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট, অস্থির একটা কালেকশন আছে, ফুললি ফুল। এটা back part front part same print হবে, নিচের দিকে প্যানেল করা আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে সেম পাচ্ছেন ম্যাচিং, বাট প্রিন্টটা চেঞ্জ থাকছে, এই যে একই প্রিন্টের মধ্যে নিচে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কালার কম্বিনেশনগুলো দেখেন জাস্ট, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। প্রাইস মাত্র 1100 টাকা দিয়ে পাচ্ছেন কারিজমার এই সুন্দর কালেকশনগুলো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারটা থাকবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।